চট্টগ্রাম তেরো আনোয়ারা কর্ণফুলী আসনের প্রাথমিক মনোনয়নপ্রাপ্ত প্রার্থী ও চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সাবেক সদস্য মোস্তাফিজুর রহমান বলেন, রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা শুধু একটি রাজনৈতিক ঘোষণাপত্র নয়, এটি একটি জাতীয় পুনর্গঠনের রূপরেখা। এই দফাগুলো বাস্তবায়িত হলে দেশের জনগণ মুক্ত হবে অন্যায়, দুর্নীতি ও দলীয় নিয়ন্ত্রণের কবল থেকে। আমরা চাই এমন একটি বাংলাদেশ যেখানে প্রশাসন হবে জনগণের, বিচার হবে নিরপেক্ষ আর গণতন্ত্র হবে মানুষের অধিকার। তারেক রহমানের এই একত্রিশ দফাই নতুন বাংলাদেশের ভিত রচনা করবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে রবিবার বিকেলে আনোয়ারায় বটতলী ইউনিয়নের লিফলেট বিতরণ ও গণসংযোগকালে তিনি একথা বলেন। এর আগে তিব্বত হজরত শাহ মহেসেন আউলিয়া রহমাতুল্লাহ আলাই এর মাজার জিয়ারত করে দেশের শান্তি, গণতন্ত্রের পুনরুদ্ধার ও দলের নেতাকর্মীদের মঙ্গল কামনা দোয়া করেন। এ সময় উপস্থিত ছিলেন আনোয়ারা উপজেলা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক নজরুল ইসলাম, উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সাবেক সদস্য নুরুল ইসলাম, চট্টগ্রাম দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক তৌহিদুল ইসলাম তৌহিদ, উপজেলা বিএনপির নেতা জসিমউদ্দিন, আনোয়ারা উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক এস এম ইমতিয়াজ করিম পিন্টু, বৈরাগ ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব হেলাল উদ্দিন, বটতলী কলেজ ছাত্রদলের সিনিয়র সহসভাপতি সাইদুল ইসলাম সহ স্থানীয় বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
হাতিয়ার, এক নম্বর হাতিয়ার। এই একত্রিশ নম্বর দফা যদি আমি বাংলাদেশের জনগণের, আপামর জনগণের কাছে, সাধারণ জনগণের কাছে, কৃষক, শ্রমিক, জনতা সবার কাছে যদি একত্রিশ দফা তুলে ধরতে পারি, ইনশাল্লাহ একত্রিশ দফায় আমাদের জন্য সফলতা নিয়ে আসবে ইনশাল্লাহ। এই একত্রিশ দফা আমাদের মূল হাতিয়ার। একত্রিশ দফা বাস্তবায়নের জন্য আমরা সর্বস্তরের নেতাকর্মী সহ জনগণকে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। এই কর্মসূচি হচ্ছে একত্রিশ দফা কর্মসূচি। আমরা জনগণের কাছে যাচ্ছি, আগামী নির্বাচনের জন্য, আগামী নির্বাচনে ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে সেই নির্বাচন হবে সেই একত্রিশ দফার ভিত্তিতে। এই একত্রিশ দফা বাস্তবায়নের জন্য আজকে আগামী নির্বাচনে বিএনপিকে ভোট দেওয়া, বিএনপিকে ক্ষমতায় যাওয়া অত্যন্ত জরুরি বলে আমি মনে করি। আপনারা সবাই ধানের পক্ষে ভোট দিবেন, ধানের শীষে ভোট দিবেন এবং বিএনপির পক্ষে থাকবেন, তারেক রহমানের পক্ষে থাকবেন এবং আগামী।